বন্দুক কারখানার হদিশ, বিহারে বন্দুক কারখানার হদিশ, মধুবনীতে জোড়া বন্দুক কারখানা। বিহার Kolkata পুলিশের অভিযান, দোকানের আড়ালে বন্দুক কারখানা, গ্রেফতার করা হয়েছে চার জনকে। বিহারে জোড়া বন্দুক কারখানার হদিশ, বিহার এবং Kolkata পুলিশের অভিযান, মধুবনীতে জোড়া বন্দুক কারখানা। বিহার Kolkata পুলিশের অভিযানেই দোকানের আড়ালে বন্দুক কারখানার হদিশ পাওয়া গিয়েছে। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে চার জনকে। বিহার এবং Kolkata পুলিশের যৌথ অভিযানেই দোকানের আড়ালে বন্দুক কারখানার হদিশ পাওয়া গিয়েছে, গ্রেফতার করা হয়েছে চার জনকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এখনো পর্যন্ত কি কি তথ্য উঠে আসছে?
দেখা, এখনো পর্যন্ত যে তথ্য উঠে আসছে, ইতিমধ্যেই কিন্তু এই কারখানা উদ্ধারের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার মধ্যে কিন্তু একজন রয়েছেন মাস্টার মাইন্ড, যাকে মূল চক্রী হিসেবে কিন্তু চিহ্নিত করছেন তদন্তকারী আধিকারিকরা, যার নাম কিন্তু রাজকুমার চৌধুরী এবং খুব উল্লেখভাবে কিন্তু তিনি বিহারের মুঙ্গেরের বাসিন্দা। অর্থাৎ বেশ কয়েকবার তোমার মনে থাকবে শহর Kolkata য় শিয়ালদা বৈঠকখানা বাজার থেকে অস্ত্র উদ্ধার, তারপরে এন্টালি থেকে অস্ত্র উদ্ধার, যার সঙ্গে কিন্তু বিহারের মুঙ্গের থেকে আসা অস্ত্রের কিন্তু যোগাযোগ পাওয়া গিয়েছিল। সেইখানে থেকেই কিন্তু উল্লেখযোগ্য এই বিষয়টি যে রাজকুমার চৌধুরী, যাকে মূল চক্রী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তিনি কিন্তু মুঙ্গেরের বাসিন্দা। অর্থাৎ শহর Kolkata য় সমসাময়িক সময়ে যে সমস্ত অস্ত্র উদ্ধার হয়েছে তার সঙ্গে এই রাজকুমার চৌধুরীর কোনো যোগ রয়েছে কিনা তা কিন্তু আপাতত তদন্ত করে জানার চেষ্টা করছেন।
হুম হুম
তবে ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখবো, Kolkata পুলিশের এসটিএফ শাখা এবং বিহারের এসটিএফ শাখার যৌথ উদ্যোগে গতকালই কিন্তু বিহারের মধুবনীতে তারা তল্লাশি অভিযান চালান এবং গোপন সূত্রে খবর পাওয়ার পরেই কিন্তু কিষান অটোপাস নামে একটি দোকান, যার মালিক হচ্ছে ইফতেখার আলম এবং তার ভাই ইস্তেয়াক আলম, তাদের কিন্তু দোকান ছিল।
হুম
সেই দোকানে প্রথমে তল্লাশি অভিযান চালান তদন্তকারী আধিকারিকরা, যেখানে দেখা যায় দোকানের আড়ালে কিন্তু একটি বন্দুক কারখানা চলছিল এবং সেখান থেকে কিন্তু বন্দুক তৈরির যে সমস্ত কাঁচামাল থেকে শুরু করে চব্বিশ এম এম এর চব্বিশটি সেভেন এম এম এর পিস্তল সহ আরো বেশ কিছু জিনিস উদ্ধার করা হয়েছে।
হুম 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 হুম
এবং তার পাশাপাশি তার কিছুটা দূরেই জনজপট্টি এলাকা, সেখানে রাজকুমার সাহা নামে একজনের বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চালানো হয় এবং সেখান থেকেও কিন্তু বন্দুক তৈরির একটি কারখানা উদ্ধার করা হয়েছে ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে।
হুম
এবং তদন্ত করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পেরেছেন তদন্তকারী আধিকারিকরা, রাজকুমার চৌধুরী, যার নাম ওরফে বীরজু, অর্থাৎ যাকে সবাই বীরজু নামেই চেনে, তিনি কিন্তু এই যে কারখানাগুলো চলছিল তার মূল চক্রী কিন্তু এই রাজকুমার চৌধুরী। তিনি কিন্তু সমস্ত কাঁচামাল কোথা থেকে আসবে এবং কোথায় এই সমস্ত বন্দুক তৈরি হয়ে পাঠানো হবে এই সমস্ত কিছু কিন্তু তিনিই দেখতেন। এবং খুব উল্লেখযোগ্যভাবে আমি তোমায় যেটা বললাম, এই রাজকুমার চৌধুরী তিনি কিন্তু বিহারের মুঙ্গেরের বাসিন্দা এবং সেখান থেকেই তদন্ত আধিকারিক তদন্তকারী আধিকারিকরা মনে করছেন Kolkata য় যে অস্ত্র উদ্ধারের ঘটনা আমরা বেশ কয়েক মাস আগে দেখেছিলাম বৈঠকখানা এন্টালি, সেই অস্ত্র উদ্ধারের ঘটনায় যেটা জানা গিয়েছিল বিহারের মুঙ্গের থেকে এই সমস্ত অস্ত্র শহর Kolkata য় পৌঁছেছে। অর্থাৎ কোথাও না কোথাও এই যে রাজকুমার চৌধুরী, যাকে মূল চক্রী হিসেবে চিহ্নিত করা যাচ্ছে, তিনি যে এই অস্ত্র উদ্ধারের ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন এবং তিনি কোনোভাবে বরাত নিয়ে এই সমস্ত অস্ত্র শহর Kolkata য় পাঠিয়েছিলেন, এমনটাই কিন্তু আপাতত মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। তবে পুরো বিষয়টি কিন্তু ইতিমধ্যেই তদন্ত করা হচ্ছে। বিহার পুলিশের তরফ থেকে ইতিমধ্যে একটি এফআইআর দায়ের করা হয়েছে এবং তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আজ তাদেরকে আদালতে তোলা হবে, তারপরে কিন্তু নিজেদের হেফাজতে নিয়ে পুরো বিষয়টি জানার চেষ্টা করবেন। অর্থাৎ এরকম বন্দুক তৈরির কারখানার কোথায় কোথায় চালাচ্ছেন এই রাজকুমার চৌধুরী, তার পাশাপাশি কোথায় কোথায় ইতিমধ্যেই পাচার করেছেন তারা বন্দুক, শহর Kolkata য় যে বন্দুক উদ্ধার হয়েছিল বা যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল তার সঙ্গে তারা কিভাবে জড়িত, পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে জানার চেষ্টা করবেন।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, যেখানে Kolkata পুলিশের এসটিএফ এবং বিহার পুলিশের এসটিএফ এর যৌথ অভিযানে দোকানের আড়ালে বন্দুক কারখানার হদিশ পাওয়া গিয়েছে এবং এই ঘটনায় কিন্তু বারবার যে তথ্য উঠে আসছে যে কিছুদিন আগেই আমরা দেখেছিলাম শিয়ালদার বৈঠকখানা এবং ইন্টালি থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, এর সঙ্গে এর কোনো যোগ রয়েছে কিনা, তার কারণ যাকে ধরা হয়েছে মূল চক্রী রাজকুমার চৌধুরী, তিনি বিহারের মুঙ্গেরের বাসিন্দা, সেক্ষেত্রে বিহার মুঙ্গেরের যোগ এখানেও কিন্তু উঠে আসছে এবং সেই তত্ত্বই সামনে আসছে।